আমার এখানে বাজলে সুরসুরি লাগে।
হাতে বেশি, কিন্তু হাতে দুব্বা মাছগুলো তো ঠেকবে সব সময়।
নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো বুধবার, আর বুধবারের সকাল যেন আজকে একটু উঠতে বেলা হয়ে গেছে, আজকে আর হাঁটতেও যেতে পারিনি। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা। আমার দোকান ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, দোকান ঘর ঝাঁটটা দিয়ে এসেই তোমাদের সঙ্গে বকবক শুরু করলাম। আর দেখো, আমার বরমশাইয়ের আজকে মাছ বাছা হয়ে গেছে। কারণ হচ্ছে ঘুম থেকে উঠেই দেখছি বরমশাই মাছ বেছে ফেলেছে। ভাবলাম বড় মতন একটা শোল মাছ এনেছে, তো তোমাদের সঙ্গে দেখাবো, share করব, কিন্তু তার আগেই দেখছি মাছটা বেছে দিয়েছে। হয়তো ভাবছে কখন সময় পাবো না পাবো, তো মাছটা বেছে রেডি করে দিয়েছে। আর প্রত্যেক দিনের মতনই দেখো ভয়েস দিয়েই সামনাসামনি কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু খুবই আস্তে এসছে বলে আবার আমি পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো চলো যাই হোক, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটি, দেখতে থাকো। এখন রাখি, সংসারের কাজে মন দিই। আমাদের তো সংসারের কাজকর্মই হচ্ছে এখন জীবন, তো সংসারের কাজকর্মে মন দিই। বললাম তো ওই বাইরেটা ঝাঁট দিয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করেছি। এখন মুছে নিচ্ছি রান্নাঘরটা, রান্নাঘরে এই তাকটা মুছে নিচ্ছি। আর কিছুদিন পরে আবার রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ আমাদের সামনে মেলা চলে আসছে। এখন প্রচুর প্রচুর কাজ, মানে কি বলতো, এই ঘর পরিষ্কার করা, ওই ঘর পরিষ্কার করা, ছাদ থেকে একদম নিচতলা পর্যন্ত পরিষ্কার করতে হবে। তো যাই হোক, এখন মাছগুলোকে ধুয়ে নিচ্ছি, লবণ দিয়ে নিলাম। আর এই মাছে না বড্ড লেলানি জানো, আর সকাল সকাল না মানে কি এখনও চা খাওয়া হয়নি, আর ভালো লাগে না গো সকাল সকালে আঁশ ঘাঁটতে, মনে হয় চাটা খেয়ে একটু শান্তি করে মাছটা ধুতে পারতাম না। এই যে আঁশের জলগুলো গায়ে হাতে এক একটু ছিটকে আসে, তো কেমন একটা লাগে। তো লবণ দিয়ে ভালো করে মাছটাকে না আগে রগড়ে নিয়েছি, তারপরে মাছটাকে ধুচ্ছি, কারণ এই মাছে প্রচুর লেলানি থাকে, তাই লবণ দিয়ে একটু ভালো করে রগড়ে নিলে কি হয়, লেলানি ভাবটা অনেকটা কেটে যায়। দেখে বুঝতেই পারছো যে বড় মাছই ছিল, অনেক কটা পিস হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখন ভালো করে ধুয়ে এটাকে লবণ হলুদ মাখাবো। তার আগে এই যে একটু চা বানিয়ে নিই। হ্যাঁ, লবণ হলুদ তো মাখিয়েছি মাছে, তো চা বানিয়ে নিই।
কারা কারা আমার মতন এরকম আদা চা খাও সকালবেলা কমেন্ট করো তো বন্ধুরা, দেখি কারা কারা আদা চা খায়। তো এখানে আদা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। আর এই লবণ দেওয়াটা আমার দিদার কাছ থেকে শিখেছি, মানে দিদুনের কাছ থেকে। দিদুন এইরকম বলতো, একটু লবণ দিয়ে দিবি তাহলে একটু চায়ের স্বাদটা না বেশ ভালো হবে। তো সেই যে মাথার মধ্যে আমার স্মরণের মধ্যে ঢুকে গিয়েছিলো, তো সেই থেকেই আমি চায়ের একটুখানি লবণ দিয়ে দিই, চায়ের স্বাদটা নাকি ভালো। আর সত্যিই ভালোই আসে চায়ের স্বাদটা, জানো তো, মানে বেশ ভ্যাকাস ফ্যাকাশে মতন একটা কেমন স্বাদ হয়, তো সেটা বেশ স্বাদটা বেশ ভালো হয়। তো তোমরাও যদি না খেয়ে থাকো তো একটু লবণ দিয়ে দেখো, অতিরিক্ত লবণ দিলে আবার লবণ লবণ হয়ে যাবে, সামান্য একটু লবণ দিতে হয়। তো চাটা খাওয়ার পর এই যে এখন ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর ওখানে প্রেশার কুকারে বসিয়েছি আলু। আলুটা একটা সিটি দিয়ে নেবো। আর আজকে করব ঝিঙে আলু পোস্ত। যাই করি না কেন এক আলুগুলোকে আমি একটু সিটি দিয়ে নিই। তো চলো এখানে তাও আলু ভাতে দেবো। আর আমার আবার কর্তামশাই জানো তো আলু ঝিঙে আলু পোস্ত খেতে পছন্দ করে না, মানে ঝিঙে আলু বলে নয়, আলু পোস্ত খেতেই পছন্দ করে না, বলবে শুধু আলু আলু আমি খাবো না। মানে আলু পোস্ত করতে গেলে তো তোমাকে শুধু আলুই তো দিতে হবে, তাই না? তো আলু খেতে একদমই পছন্দ করে না, তাই ও আলু পোস্তটা পছন্দ করে না। কিন্তু আমার আর আমার মেয়ের কিন্তু ভীষণ প্রিয় আলু পোস্ত, আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত। আর ঝিঙে আলু পোস্ত করলে আমাদের ডাল ঝোল কিচ্ছু করতে লাগে না, ঝিঙে আলু পোস্ত দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে যায়। তো এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, শোল মাছটা। আর আজকে শোল মাছের ঝাল ঝাল চচ্চড়ি করবো, একদম টকটকে চ মানে কি বলবো এত ঝাল দেবো, সেই বলে না টাক দিয়ে একদম ঝাল উঠবে, সেই রকম ঝাল দিয়েছি জানো তো। ঝাল দিয়ে এই দেখো চচ্চড়ি করেছি একদম খটখটে করে, কোনো রস টস রাখবো না, মানে গ্রেভি রাখবো না, আমরা যে ভাষায় কথা বলি গ্রেভি রাখবো না, একদম শুকনো খটখটে করে চচ্চড়ি করবো। এই যে ঝাল ঝাল চচ্চড়ি রেডি আমার শোল মাছের ঝাল। কারা কারা খাবে চলে এসো, শোল মাছের টক খেতেও ভীষণ ভালো লাগে। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙে তো যেহেতু জল কাটে, ঝিঙে আলু একসঙ্গেই দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে ভেজে নেবো, যেহেতু ভাজা যাবে না তাও একটু নেড়ে চেড়ে ভেজে নেবো, কারণ ঝিঙে দিয়ে তো প্রচুর জল কাটে। তো এই যে ঝিঙে আলু পোস্ত চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাজছি বাসন। তো ঝিঙে দিয়ে একটু একটু জল বেরোচ্ছে বলে আমি বলছি থাক তাহলে একটুখানি ভেজে ভেজে নেবো, তারপরে পোস্তটা দেবো। এই যে পোস্তও দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখায়নি, পোস্ত কাঁচা লঙ্কা বেটে একসঙ্গে দিয়েছি। আর তো শেষকালে মানে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো এরকম পোস্ততে কারা কারা কাঁচা তেল ছড়িয়ে দাও একটু কমেন্ট করে কিন্তু জানিও, হ্যাঁ আমি তো দিই, তাই তোমাদেরকে একটু দেখালাম। এই যে দেখো।
আগের দিন বিপত্তারিণী গেছে আর শাশুড়ি মা গিয়েছিলো একটু হসপিটাল ইঞ্জেকশান নিতে, তো প্রচুর খিদে পেয়ে গেছে, বলছে বৌমা দুটো ভাত দাও খাবো। তো এই দেখো ভাত খাচ্ছে।
সকালের খাওয়া দাওয়া মিটলো মেয়েটার সাথে সাথে। এই যে এখন চুলের যত্ন নেওয়া হবে, অ্যালোভেরা জেল পেস্ট করা হচ্ছে।
খাঁটি অ্যালোভেরা জেল।
খাঁটি অ্যালোভেরা জেল।
জল দিতে হবে তো?
না না, জল দিতে হবে না। জল দিবি কেন? এটা একটু পেস্ট করে নেবো।
তো এখন তো মেয়ে চুলে রূপ মানে চুল চর্চা করবে, চুলের রূপের চর্চা করবে, রূপ নয় হচ্ছে হেয়ার কেয়ার করবে, মানে চুলের যত্ন নেবে। তো এক গাছ থেকে অ্যালোভেরাগুলো ওই নিজেই কেটে নিয়ে এসেছে। আর এখানে বললো একটু নারকেল তেলটা গরম করে দাও। আমি বলছি আরে বাবা, নারকেল তেল গরম করে দিলে তো এর মধ্যে দিলে সেই ঠান্ডাই হয়ে যাবে। তো জানি না, যাই হোক ও বলছে এখন ওর কথা মতন নারকেল তেলটা গরম করে দিলাম। আর দিয়ে দিলাম ক্যাস্টার অয়েল। আর এই যে পাতিলেবুর রস দেবো, কারণ হচ্ছে মাথায় খুশকি রয়েছে, তাই একটু পাতিলেবুর রসও দিয়ে দিলাম।
ক্যাস্টর অয়েলও দিয়েছে, আবার মধু দিয়েছে।
দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নেবো। মিক্স বলতে একটু নেড়ে চেড়ে নেবো, কারণ অ্যালোভেরাটা তো বেটে নেওয়ার পর মিক্সিতে একদম তো পাতলা হয়ে গেছে, আবার লেবু দিচ্ছি, লেবুতেও পাতলা হয়ে গেছে।
মধু না দিলেও হবে, লম্বা করে
তো এখন এই যে মিক্স করা নেওয়া হয়ে গেছে, তো এখন ওর মাথায় দিয়ে দেবো।
আবার দেখি।
বাড়লে পারে তখন আমিও একটু মাথায় দিয়ে নেবো, ওকে দিলেই
স্প্রে বোতল কয়।
তুই হাত সরা, তোর মাথায় ঠোকে নিয়ে আমি বুঝতে পারবো।
আমারও হয়ে যায়। আর ওর জন্যই মানে সত্যি কথা বলতে সব কিছু করা। আমরাও বিয়ের আগে করেছি বন্ধুরা, আমরা বলতে আমিও বিয়ের আগে রূপ মানে মুখের, ত্বকের, তারপরে চুলের যত্ন নিতাম, কিন্তু বিয়ের পরে আর সেটা সম্ভব হতো না। এখন আবার মেয়ের জন্য এইসবগুলো হচ্ছে। হ্যাঁ, বাড়িতে যদি দেখবে যদি মেয়ে থাকে না, তখন দেখবে মেয়ের জন্য মায়েদেরও হয়ে যায়। আর বিয়ের পর থেকে তখন এইসব যত্নগুলো সব উঠে গিয়েছিলো, তার জন্য না মাথার চুলটাও অনেকটা উঠে গেছে। আর ঘাড়ে টাড়ে এগুলো সব একদম কি বলবো অনেক ট্যান পড়ে গেছে। আসলে তখন রোদে রোদে কাজ করা হতো, তখন তো যত্নও নেওয়া হতো না, প্রচুর রোদে রোদে কাজ করতাম, ধান সেদ্ধ থেকে শুরু করে সমস্ত কাজ করতাম। বাইরে বাড়িতে জলের ব্যবস্থা ছিল না, বাইরে থেকে জল আনা, বাইরে পুকুরে কাপড় কাচা থেকে শুরু করে কি বলবো বন্ধুরা, সবই করেছি। তো তার থেকে এখন একটু সুখে আছি, কারণ এখন আর বাড়ি থেকে বেরোতে হয় না, এখন বাড়ির মধ্যেই সব কিছু। আর এখন দেখো মানে ধান সিদ্ধও করতে হয় না, চালটা কিনে নিয়ে আসছে। তবু তখন ঘরের চাল খেতাম, তো ধান সিদ্ধ করতাম, ঘরের চাল খেতাম, কিন্তু খাঁটি খেতাম। আর এখন তো ভেজাল খাচ্ছি, তো যাই হোক কিছু করার নেই। তো সেসব পাট এখন উঠে গেছে, যেহেতু সবারই বয়স হচ্ছে, কেউ আর অত পারবে না গো করতে।
তো আমি মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে আমাকে দিয়ে দিল। তো এখন মেয়ে বেশ ভালোই দেখছি খুঁটে খুঁটে দিচ্ছে। আর আমার মাথায় হাত দিলে না কী যে ভালো লাগে। আর আমার মেয়ের মাথায় হাত দিলে মেয়ে এত চেল্লাই, ওর আবার চুলে লাগে। আর আমার মনে হয় চুলের মুঠি ধরে নুড়োনুড়ি করে দিলে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, শাশুড়ি মা চলে গেছে, আমার কর্তামশাই দিতে গেছে, টোটো করে দিয়ে আসতে গেছে বাড়িতে, কারণ শাশুড়ি মা।
ওরে বাবা রে, কুত্তার মতন হাবাতে হাবাতে এসছি। এখন ঘড়ির কাঁটায় তিনটে বেজে গেছে। আর এই দেখো আমার শাশুড়ি মা বিপত্তারিণী সুতো দিয়েছে, তো এখন বাঁধবো। ভুলে গিয়েছিলাম স্নান টান করে এসে বাঁধবো বলে, মানে আমার বরমশাই বরমশাই দিতে গিয়েছিল, কুত্তার মতন হাঁপাচ্ছি তো কথা বলবো কি করে। তো বরমশাই দিতে গিয়েছিলো টোটো করে, দিয়ে বরমশাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমি আর মেয়ে এখন বাঁধবো। খুব ভালো লাগে এই সুতোগুলো বাঁধতে। আমার শাশুড়ি মা এখনও বয়স হয়ে গেছে, এখনও বিপত্তারিণী করে, আর ভীষণ ভীষণ ভালো লাগে। তো স্নান করে এসে যখন নিচেই গেলাম ভাত খেতে যাচ্ছি, তো তখন মনে পড়লো যে বিপত্তারিণীর সুতো আছে তো বাঁধতে হবে, তো চলো বেঁধে নিই। আর ওই দেখো আমার মেয়ে ঠাকুরের এখন ফুল বেলপাতা গুছাচ্ছে, ফুল। আগে মেয়েকে বেঁধে দিই, তারপরে আমি বাঁধবো। তো চলো সাথে থাকো। অন্য হাতে ভিজে,
আমার এখানে বাঁধলে সুরসুরি লাগে,
কিন্তু হাতে দুব্বা ঘাসগুলো তো ঠেকবে সব সময়, ওই জন্য।
সুরসুরি লাগলেও কিছু করার নেই।
জয় মা বিপত্তারিণী, তুমি রক্ষে করো মা, সবাইকে রক্ষে করো।
সুরসুরি ঢিলে হয়ে গেছে, খুলে যাবে।
না খুলবে না, ঢিলে একটু ঢিলে থাকা ভালো, বেশি টাইট করলে রক্ত চলাচল হবে না। জয় মা বিপত্তারিণী। আবার আমি আমারটা তুই বেঁধে দে এবার।
আমি কি করে বাঁধবো দেখো দেখি, আমি বাঁধতে পারি না।
ও মা, বাঁধতে পারি না বললে হবে, যেরকম হোক করে হোক ফাঁস দিয়ে বেঁধে দিতেই হবে না। ধরো না, ধরো বেঁধে দাও,
তোমার বরের কাছে চলো চলো। কিরম করে
বাঁধো। ওই তো এবার ইয়ে করো তো। আমার মেয়ে একটা ফাঁস দিয়ে তারপরে আরেকটা ফাঁস দিয়ে দে।
দিচ্ছি রে বাবা, একটু অপেক্ষা করো।
ওর একটা ফাঁস দিয়েছি, দিয়ে আবার কতটা সুতো বেঁধে দেবে। আমারটা দেখো হাতে বড়। আমার বাঁধতে ভীষণ ভালো লাগে, কাঁধে কাঁধে ভালো লাগে, একটু কমেন্ট করে জানিও।
আর গিট দেবো দুটো দিচ্ছি,
হ্যাঁ মনে হচ্ছে টাইট হয়ে গেল তো আমার।
দাও খুলে দিই।
না না না, একটু ঢিলে কর, আমার আবার বেশি টাইট ভালো লাগে না।
রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে।
কেউ বলতো আমার নখগুলো আছে বলেই হয়ে যাচ্ছে কাজ সব, নাহলে আমার নখ না থাকলে দেখো ঠিক আছে,
হুম হুম এবার ঠিক আছে।
আমার নখগুলো আছে বলেই সব কাজ হয়ে যাচ্ছে। এরকম এত বড় বড় নখ
হ্যাঁ, নখগুলো আছে বলে সব কাজ হয়ে যাচ্ছে, আর নখগুলোর জন্যই
প্রবলেমও হচ্ছে।
লোককে খামচে দিচ্ছে।
আমার রুটি হয়ে গেছে, খিদে পেয়ে গেল তো।
হ্যাঁ, রুটি হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, গ্যাস মোছা, বাসন মাজা সব হয়ে গেল রাতের। আর রাতে যেটা খাবে সেটার বাসনটা থাকবে। গ্যাস মোছা, বাসন মাজা সব কমপ্লিট করে ফেলেছি।
বাহ, গুড গার্ল।
চল চ খেতে দিই। দুধ দিয়ে খাবি তো?
হ্যাঁ, তুমি কি খাবে?
আমি ওই তরকা এনে দিয়েছে ভাগনা, ওই তরকা দিয়ে খাবো।
রোজ রোজ একা একা পুরো তরকাটা বেশ খাচ্ছ, মুখের হাসিটা একটু দেখা।
এ দেখ, এইটুকু তরকা
তাতেও তো রোজ খাচ্ছ, আগের দিনও খেয়েছিলে।
রোজ কোথায় খাচ্ছি? আগের দিন কোথায় খেয়েছি?
আগের দিন বলতে কালকে নয়, তার আগে যেদিন রুটি করেছিলে, তার আগের দিন যেদিন রুটি করেছিলে।
তার আগের দিন কি খেয়েছি? চানা এনেছি।
তাহলে
আগের দিন তো রুটি করিনি, সেদিনকে তো সেই
আরে বাবা, যেদিন করেছিলে তার আগে, আজকের আগে, যে আজকের আগে যেদিন রুটি করেছিলে সেই দিনের কথা বলছি আমি।
ভেজ বিরিয়ানি নিয়ে এসেছিল, মনে হয় ছদিন আগে রুটি করেছিলাম।
হ্যাঁ তো করেছিলে তো।
নে বস, খেতে বস।
হুম।
তাহলে আজকে এখানেই বক বক শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে SUBSCRIBE, like, share করে দিও। এই যে চানা নিয়ে এসেছে, চানা দিয়ে রুটি খাচ্ছি।